আমরা আজকে শিখব put এই শব্দটি দিয়ে কিভাবে preposition বসিয়ে তারপরে, অর্থাৎ put শব্দটির পরে বিভিন্ন ধরনের preposition দিয়ে আমরা কিভাবে বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারি, উদাহরণসহ একটু দেখার চেষ্টা করব। যদি আমরা পুটের পরে অন বসাই তাহলে অর্থ হয় পরা, অর্থাৎ কোনো কিছু পরিধান করা অথবা লাগানো, এটা হচ্ছে put অন। যেমন put on your shoes, তোমার জুতো পরে নাও। Put on some music, কিছু গান চালিয়ে দাও। Put off, O F F off, এই put অফ শব্দটি খুব জনপ্রিয় একটি শব্দ, আমরা প্রায় ব্যবহার করে থাকি। Put অফ অর্থ হচ্ছে পিছিয়ে দেওয়া বা কোনো কিছু শেষ করা, মুলতবি করা, এরকম। যেমন ধরো put অফ the meeting, মিটিংটি পিছিয়ে দিল। They put off the meeting, তারা মিটিংটি পিছিয়ে দিল। আচ্ছা, put আউট এই শব্দটি হচ্ছে নিভিয়ে ফেলা, অর্থাৎ আমরা যখন কোনো জিনিস জ্বলছে সেটা যদি নিভিয়ে ফেলি, সেটা সেই অর্থে আমরা put আউট শব্দটি ব্যবহার করব। যেমন please put out the fire, দয়া করে আগুনটি নিভিয়ে দাও, এরকম। put আপ মানে হচ্ছে উঁচু করা, কোনো কিছু ঝোলানো বা কোনো কিছু ব্যবস্থা করা, এই টাইপের অর্থ বোঝাবে put আপ দিয়ে। যেমন put আপ your hand, তোমার হাত উপরে তোলো। They put up a tent, তারা একটি তাঁবু টাঙিয়ে নিল বা তাঁবু ঝুলিয়ে দিল, এরকমটা। এরপরে হচ্ছে put ডাউন। আমরা যদি put ডাউন শব্দটি, পুটের পরে যদি ডাউন শব্দটি দিই তাহলে সেটার অর্থ হবে নামিয়ে রাখা বা লিপিবদ্ধ করা বা কোনো কিছু লিখে রাখা। যেমন put ডাউন the box, বক্সটি নামিয়ে রাখো। Put down your name here, তোমার নামটি এখানে লেখো, এরকম। এরপরে আছে পুটের পরে যদি আমরা ইনটু বসাই তাহলে অর্থ হবে প্রবেশ করানো বা যুক্ত করা। যেমন put the money into the bag, put into কোনো কিছুর ভিতরে কোনো কিছু ঢুকানো। এরপরে হচ্ছে put অ্যাক্রস, অর্থ হচ্ছে প্রকাশ করা বা কোনো কিছু বোঝানো। He put across his ideas clearly, সে তার ধারণা পরিষ্কারভাবে বুঝিয়ে দিল। put থ্রু, সংযোগ স্থাপন করা বা কোনো কাজ সম্পূর্ণ করা। They put through the project successfully, তারা সফলভাবে প্রজেক্টটি সম্পূর্ণ করেছিল, প্রকল্পটি সম্পূর্ণ করলো, এরকম। put অ্যাসাইড মানে সরিয়ে রাখা, কোনো জিনিস কোথাও আছে কিন্তু সেটাকে সরিয়ে রাখতে হবে, এটার জন্য আমরা put অ্যাসাইড শব্দটা ব্যবহার করব। যেমন ধরো she put aside some money for future uses. এরপরে রয়েছে দশ নম্বরে রয়েছে put আপ উইথ, সহ্য করা। এই শব্দটিও আমরা প্রায় ব্যবহার করে থাকি। put আপ উইথ মানে হচ্ছে সহ্য করা। I can not put up with his behaviour anymore, আমি তার আচরণটি আর সহ্য করতে পারছি না। তো এই হচ্ছে মূলত put দিয়ে পুটের পরে preposition বসিয়ে নতুন শব্দ, যেটা আমরা খুব বেশি ব্যবহার করে থাকি এবং এটা আমাদের বিভিন্ন ধরনের বাংলা বাক্যের অর্থ প্রকাশ করার জন্য সাহায্য করে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।